এই শীতকালটা প্রচণ্ড কুড়েমির একটা কাল কিন্তু। গরমকালে যেমন সকাল হতে না হতে ঘুমটা ভেঙে যায়, আর শীতকালে বেলা বাড়লেও ঘুম যেন ভাঙতে চায় না। সকালবেলা ওঠাটা অনেকটা কষ্টের, কিন্তু কিছু করার নেই, উঠতে হবে। গরমকালে অবশ্য আমার বর সকালে কাজে যেত 5টা 5:30, তোমরা তো দেখেছো, আবার এমনকি 4:30-র সময় গেছে। কিন্তু এই শীতের সকালবেলায় 4টে 5টা তো দূরে থাক, 6টাতেও যেতে পারছে না। প্রায় ওই ধরো 6:30 6:45 মতো বেজে যাচ্ছে কাজে যেতে। যথারীতি ও কাজে চলে যাবার পর আমি একটু বাড়ির সামনের দিকটা ওই দু এক পা হাঁটি, আর সূর্যের আলোটা না, মানে সূর্য ওঠার পর আমাদের পাশের যে জমিটা রয়েছে সেই জমিটাতে বেশ ভালোই রোদ পড়ে, তো একটুখানি গায়ে রোদ লাগিয়ে নিয়ে তারপর আস্তে ধীরে কাজে হাত দিই। আসলে ছাদে গিয়ে রোদ পোয়ানোটা হয় না, কারণ ছাদে খুবই কম যায়, আগে তো যাচ্ছিলামই না, এখন যাওয়া হয়তো যদি প্রয়োজন পড়ে একবার হয়তো আমাকে ছাদে উঠতে হয়। তবে সকালবেলা যদি ছাদে গিয়ে একটুখানি বসা যায় না, বেশ ভালো রোদ গায়ে লাগানো যায়। যখন আমরা এই বাড়িতে আসিনি, ও বাড়িতে ছিলাম, তখন কিন্তু প্রায় সকালবেলা ঘুম থেকে উঠে আগে ছাদে এসে একটুখানি গাটা গরম করে নিতাম, তারপর আস্তে ধীরে কাজে হাত দিতাম।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর এই ঠান্ডা লাগার পর যদি এই ট্যাঙ্কির ঠান্ডা জলে এতগুলো বাসন মাজতে হয় তাহলে ভাবো আমার অবস্থা কোথায় যায়। কিন্তু কিছু করার নেই, বাসন মাজতে হবে এতগুলো বাসন, কারণ গতকাল রাত্রিবেলায় ভাত খাওয়া হয়েছিল, সেই ভাত খাওয়ার কারণে যে এতগুলো বাসন, মানে বিরক্ত লাগে। রাতে ভাত খেতে তো শীতকালে একটুও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, যদি থাকে সেটা তো আর ফেলে দেওয়া সম্ভব নয়, গরম করে খেতেই হবে। কিন্তু এই যে এতগুলো বাসন সকালবেলায় মাজা যে কি কষ্টকর আর কি বলবো। যাই হোক, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর একটু সাবধানে থেকো। এখন যেহেতু ঠান্ডাটা পড়ছে না, এই ঠান্ডা পড়া আর ঠান্ডা যাওয়া এই সময়টাই কিন্তু সবার ঠান্ডা লাগে, মানে বাচ্চা থেকে বড় সবার কিন্তু সবার ঠান্ডা লাগে। তো আমিও যথারীতি ঠান্ডার আক্রান্ত হয়েছি, প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে, ভালো লাগছে না। ঠান্ডা লাগার কষ্টটা না ভীষণ বাজে, জ্বর একরকম কিন্তু ঠান্ডা লাগার কষ্ট ভীষণ ভীষণ বাজে। তো যাই হোক, সাবধানে থেকো, বাড়ির বাচ্চাদেরও একটু সাবধানে রেখো। তো এদিকে এখন আমি বাসনগুলো মাজবো, মেজে নিয়ে ব্যাস তারপর আমার কাজ কমপ্লিট। আর এই যে দুটো ব্যাগ আছে, এই ব্যাগ দুটো হচ্ছে ধুয়ে রেখে দেবো, কারণ আজকে তো আবার বর আবার খাবার নিয়ে যাবে। দেখি সবজি কাকা আসলে সবজি কাকার কাছ থেকে কিছু সবজি টবজি যদি নেওয়া যায়, আবার আসলে হয়, মানে যেদিন প্রয়োজন হয় সেদিন আসে না, আর যেদিন প্রয়োজন নেই সেদিনকে কাকা কতবার এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকবে, কিন্তু যেদিন দরকার হয় সেদিন আর কাকাকে পাত্তাই পাওয়া যায় না।
অনেক দিন পর আজকে একটু ম্যাগি বানাচ্ছি। আসলে সকালবেলায় একটু কিছু খেতে ইচ্ছে করছে। হরলিক্স আজকে আর খেলাম না, কারণ আমার আজকে ভালো লাগছে না। এক এক দিন হরলিক্স খেতে ভালো লাগে, আবার এক এক দিন ভালো লাগে না, তাই জন্যে আজকে হরলিক্সটাকে স্কিপ করে নিলাম। সকালে ওষুধ ছিল, সেটা খেয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম।
একটা
ম্যাগি বানিয়ে নিচ্ছি, আর খুব একটা ঝোল ঝোল রাখবো না। ম্যাগি আমার না খুব একটা ঝোল ঝোল ভালো লাগে না, ওই হালকা গ্রেভি মতন থাকে ওটা ঠিক আছে।
মনুষ্য।
সোনা এসছে, ওকে দিলাম দুধ দিয়ে মুড়ি, আর আমি মুড়ি নিলাম না, কারণ মুড়িটা না অল্পই ছিল, তো ওই জন্য ভাবলাম ওকে মুড়ি দিয়ে দুধ দিয়ে দিই, আর আমি ম্যাগিটা করে খেয়ে নিই। আর 2 মিনিটেই হয়ে গেল।
চলো ওদিকে কাকা চলে এসেছে, সবজিটা নিয়ে নিই, তারপর রান্না বসাবো। আর এ দেখো আমি ম্যাগি খেলাম, আর ও খেলো হচ্ছে দুধ মুড়ি। কে দেখেছে? এ দেখো, এ দেখো কে, তা কে? মুনুছোনা। এটা হচ্ছে মুনুছোনা। ওর বাচ্চাগুলো ওইদিকে রয়েছে, খেলা করছে সকাল থেকে। এখন এ আমার পেছন পেছন রয়েছে। ও কাকা পালং শাক আছে?
হ্যাঁ, পালং শাক আছে 500 আটি,
দাও দাও পালং শাক দাও, পালং শাক দাও।
আর একটু দামেও কম আছে, 500 করে 25 টাকা।
চলো দেখি কি কি নেওয়া যায়। সবজি নিয়ে চলে এসেছি, 50 টাকার সবজি নিলাম হচ্ছে পালং শাক। আর পালং শাকের সাথে এই শিম, মূলো, বেগুন না হলে কিন্তু চলে না, দেখবে। তো সেই সমস্ত জিনিসই নিলাম মানে পালং শাকের জন্য। দেখো পালং শাক রান্না করতে গিয়ে মানে 50 টাকা খরচ, পালং শাক 20 টাকা, আর এখানে মূলো রয়েছে, মূলো না দিলে চলে না, মূলোটা হচ্ছে 10 টাকা, শিম রয়েছে 10 টাকা, আর ওখানে বেগুন রয়েছে হচ্ছে 10 টাকা। মানে পালং শাক খেতে গেলে পালং শাকের পেছনে এত কিলো সবজি দিতে গেলে তোমার হচ্ছে 50 টাকা পর্যন্ত খরচ। 50 টাকা আর কিছু 20-30 টাকা দিলে কিন্তু মাছ হয়ে যায় ভালো মতন।
যাই হোক, যেটা যেই জিনিস, তাই না, যেই সময় যে জিনিস খেতে হয় সেটা তো খেতে হবে, মাছ তো সারা জীবন পাবো। তবে এই পালং শাকটা আমার দুদিনে হয়ে যাবে, এখানে 500 রয়েছে, তো আমার 500 লাগে না, 250 নিলে হয়ে যায়। কিন্তু যেহেতু আটি বাঁধা, ওই জন্য কাকা বললো যে আটি ধরেই নিতে হবে, তো ওই জন্যে 20 টাকারই নিয়েছি। তো চলো, আর এই যে আমার পাগলি এসেছে, দেখেছো? এখন ঘরে বাচ্চাগুলো নেই যে, ওই জন্যে রয়েছে। চলো এবার রান্না বসাই, চালটা নিয়ে এসে ভাতটা আগে বসিয়ে দিই, তারপর সবজিগুলো এক এক করে কাটি।
সকালবেলায় মা ফোন করে বলেছিল যে বাবা যাবে। আসলে বাবা হরিদ্বার থেকে গঙ্গা জল নিয়ে এসেছে, তো সেই গঙ্গা জল দিয়ে গেল। আর তার সাথে বাবা নিয়ে এসেছে অনেক কিছু, যেমন ধরো ওই কি বলে না ওটাকে, সীতাভোগ, তারপরে মিহিদানা, ল্যাংচা, সর ভাজা, এই সমস্ত কিছু নিয়ে এসেছিল বলে তাই মেয়ের বাড়িতে দিয়ে গেল আর কি। নিজেরা একা খেতে পারে না, যখনই ভালো কিছু আনবে বা ভালো কিছু করবে তখনই মেয়ে দুটোর কথা মনেই পড়ে। এই যে এখানে মা আবার টিফিন কারি করে দিয়ে গেছে, তো তোমাদের এই যে এক ঝলক দেখিয়ে দিলাম। আর এই সরভাজাটা না কৃষ্ণনগরের এত ভালো কি বলবো, অন্যান্য জায়গায় কিন্তু এতটা টেস্টি হয় না, কৃষ্ণনগরের সরভাজাটা বেশি ভালো। আর এটা হচ্ছে আমার বর খেতে ভীষণ ভালোবাসে।
তো এদিকে দেখো মূলো বলছি, বেগুন কেটে নিয়েছি মূলো শাকের জন্য। তো মূলো শাকটা এখনো নুন দিয়ে মাখা হয়নি, নুন দিয়ে মেখে নেব। আর প্রেশার কুকার একটু ডাল সেদ্ধ করলাম, কারণ আজকে শুধু এই শাক আর ওই পালং শাক দিয়ে খাওয়া হবে না, একটু ডাল না হলে, তো ওই জন্য একটু ডাল করলাম। আর মূলো শাকটা না রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো আজকে তো আমি পালং শাক করবো বলেই পালং শাকটা কিনলাম। এবার মূলো শাক কটা ভালো যদি হয় তাহলে কেন করবো না, তাই না? তো ওই জন্যেই দুদিনেই, মানে দুদিনে বলছি, একদিনেই আমাকে দুটো শাক করতে হবে। নষ্ট করার থেকে তো করা ভালো। জানি না একদিনে দুটো শাক খেতে নেই কি না, জানি না, আমার জানা নেই, তবে নষ্ট হবে বলেই করে নেবো। আর আমরা মূলো শাক খেতে ভীষণ পছন্দ করি, আর এখন ইদানিং আমার বর খাওয়া শুরু করেছে মূলো শাকটা, বেশ ভালো পছন্দ করে। মানে আমি তো পছন্দ করতামই, তার সাথে এখন আমার বরও যোগ দিয়েছে, বলে না বেশ ভালো লাগে তো। তো ওই জন্যেই নষ্ট করবো না, আগামীকাল রাখলে নষ্ট হয়ে যাবে শাকগুলো, ওই জন্যে পালং শাক মূলো শাক একদিনেই হবে, বুঝলে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
তেলটা গরম হয়ে যাওয়ার পর বেগুন কটা ভেজে নেব। একদম ছোট ছোট করে বেগুন কটা কেটেছি। আর বেগুনটা ভাজা হয়ে গেলে বেগুনটা তুলে রেখে তারপরেই কিন্তু আমি শাকটাকে ভাজবো। আর শাকটা কি করব বলো তো, এই দেখো প্রথমেই নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই ভিডিওটা যখন আমি ফেসবুকে পোস্ট করেছিলাম তখন একটা দিদিভাই আমার দেখে কিন্তু এইভাবেই নুন দিয়ে মাখিয়ে নিয়েছিল, আর সেটা আমাকে কিন্তু জানিয়েছিল। বেশ ভালো লাগে যে আমার থেকেও যে তোমরা কিছু শিখতে পারছো। দেখো আমার ব্লগ কিন্তু একদম সাধারণ জীবনযাত্রা, সাধারণভাবে আমি যেমন কাটাই সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো আমি যেটা জানি যে যেভাবে কাজ করি সেটা তো আমি তোমাদের বলবোই, তাই না?
এদিকে দেখো ভাতটা উপর দিয়ে নিয়েছি, আর এই যে শাক ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে। চল এবার নামিয়ে দেবো, দিয়ে ডালটা ফোড়ন দেবো। ডাল ফোড়ন দেবো না, ওই সবজিটা দেখি বসিয়ে দিই, মানে পালং শাকটা। চল এই যে রেডি একদম শাক, মূলো শাক।
পালং শাকটা ধুয়ে নিলাম, ভাবলাম পালং শাকটাই বসাবো, কিন্তু ওইদিকে দেখি আমার বরমশাই আবার চলে এসেছে। তাই জন্যে পালং শাকটা হতে যেহেতু একটু দেরি হবে আর ডালটা এদিকে সেদ্ধ রয়েছে, জাস্ট ফোড়ন দিলেই কিন্তু আমি আমার বরকে খেতে দিতে পারবো। তো তার জন্যে ভাবলাম যে না, শাক হয়ে গেছে যতক্ষণে আর একটু ডিমের অমলেট করে দেবো, আর ডালটা হয়ে গেছে, তাহলে ডাল দিয়ে ভাতটা খেয়ে যেতে পারবে। আর ওর মানে স্নান খাওয়া দাওয়া করতে করতে এদিকে কিন্তু আমার পালং শাকের তরকারিটাও হয়ে যাবে। তো সেটাই করলাম আর কি। প্রথমে ডালটাকে আমি এখন সম্বার দিয়ে নিচ্ছি, আর ডালটা করেছি মূলো দিয়ে। তবে মূলো দিয়ে ডালে জানো তো খুব ভালো লাগে একটু ধনে পাতা পড়লে, কিন্তু আমার বর মূলো দিয়ে ডাল খাবে, কিন্তু মূলোর মধ্যে মানে ধনে পাতাটা খাবে না। এদিকে দেখো মাংসের মধ্যে ধনে পাতা পছন্দ করে, ফুলকপি আলুর তরকারিতে ধনে পাতা, মানে মোটামুটি অনেক কিছুতেই ধনে পাতাটা পছন্দ করে, কিন্তু এদিকে যেটাই দরকার সেটাই কিন্তু ও মানে পছন্দ করে না। আচ্ছা তোমরা জানিও তো, মূলো দিয়ে মুসুরির ডাল করলে ধনে পাতা কি দাও? আমার মা তো দেয়, আর ভালোও লাগে, একটা সুন্দর একটা স্বাদ আসে। যাই হোক, ও ওইদিকে স্নানে গেছে, আর আমি খুব চট জলদি এই কাজগুলো করে নিচ্ছি। ডালটাকে সম্বার দিয়ে নিলাম, আর এইদিকে ভাতটা উপর দিয়ে নিয়েছিলাম, ভাতটাকে এখন তুলে নেব। তারপর হচ্ছে পালং শাকটা বসাবো। তো পালং শাকটাও হতে বেশি সময় লাগবে না, তবে ও খুব তাড়াহুড়ো করছিল তো তাই জন্যে মানে আমাকে খুব তাড়াহুড়োর মধ্যে কাজগুলো সারতে হচ্ছিলো, আর তোমাদের সামনে এসে যে আর কথা বলবো সেটা আর হয়ে উঠছিল না।
এদিকে পালং শাকটা হয়ে গেলেই ব্যাস রান্না কমপ্লিট হয়ে যায়। তো চলো এটা একটু ঢেকে দিই। শাকসবজি না একটু ঢেকে ঢেকে না করলে ঠিকঠাক রান্না বান্না হয় না। তো এখানে ডাল হয়ে গেছে, এখানে শাক হয়ে গেছে, এখানে আমার বরের জন্য খাবার বেড়ে নিয়েছি ঠান্ডা করার জন্য, আর হচ্ছে ওকে খেতেও দিয়ে দিয়েছি। দরজাটা দিয়ে দিই। এই ঘরে লাইট জ্বলছে তো, ওই যে খেতে বসেছে, আর সাথে ওই যে দেখতে পাচ্ছ মনুসোনা আজ সকাল থেকে রয়েছে। সকালবেলা আমি ঘুম থেকে উঠেই দেখছি কি যে রয়েছে, তারপর দেখি চলে গেল, তারপর আবার আসলো।
শীতের সবজির কিন্তু তুলনা হয় না। সত্যি বলতে গরমকালের থেকে এই যে শীতে নানা রকম যে সবজি হয়, তো এই সবজি দিয়েই কিন্তু আমাদের ভাত খাওয়া হয়ে যায়, মাছ মাংস কিন্তু দূরে থাক। তো এই আজকে পালং শাকটা এত সুন্দর হয়েছিল কি বলবো, জানি না কেন বেশ ভালো হয়েছিল। তো যেহেতু ও সকালবেলায় খেতে পারলো না, তাই ওর দুপুরের খাবারের মধ্যে কিন্তু আমি পালং শাকটা দিয়ে দিলাম। তো এইগুলো প্যাক করে দেবো, ও আবার কাজে চলে যাবে, আর আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। এদিকে রান্নাবান্না কমপ্লিট, আর আমার বরের জন্য দুপুরের খাবার গুছিয়ে দিয়েছি। এখানে রয়েছে মূলো দিয়ে ডাল, আর এখানে রয়েছে পালং শাকের তরকারি, মূলো শাক ভাজা, সাথে রয়েছে ডিমের অমলেট। তো একটু ঠান্ডা করতে দিয়েছি, কারণ ঠান্ডা না করলে গরম গরম জিনিস প্যাক করলে না নষ্ট হয়ে যাবে খাবারটা। আর এদিকে ডাল। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। এ মুনুসোনা খাওয়া দাওয়া করে রোদ পোয়াচ্ছে। উলি বাবালে, হ্যাঁ এটা আমার মুনুছোনা নাকি? মুনুছোনা, এটা মুনুছোনা, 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 হ্যাঁ এটা মুনুছোনা। আজ দাদু এসে আদর করলো। ফোন করেই জিজ্ঞেস করবে, কি রে মুনুটা কোথায় রে, মুনুটা কোথায়, আসে তো, আসে তো।
ও এমন একটা বিড়াল, মানে ওকে সবাই আদর করতে চায়।
আমার মুনুটা, আমার মুনু, আমার মুনুর বাড়ি এটা, এটা আমার মুনুর বাড়ি।
কিছু লোক বলেছিল না যে বিড়াল মুখে লাথি দিয়ে চলে গেল, ওই লোকগুলো কোথায় গেল এখন?
হ্যাঁ জানি না।
ও আমার বাড়ি যে হালে মানুষ,
সেই
কোলে পিঠে করে ছোটবেলার থেকে ওকে মানুষ করেছি, ও আমার বাড়ি ছেড়ে চলে যাবে?
তাই তাই কোলে পিঠে কোলে মানুষ করেছে। হ্যাঁ ভেতর দিয়ে যাবে,
হ্যাঁ,
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ
তাড়াতাড়ি বলতে দেরি হবে, কাপড়ের কোটাটা কমপ্লিট করবো না।
কেন? ও
সকালবেলায় ওই যে বললাম যে কাজ করেছে ভুলভাল করে রেখেছি, সব কেটে কুটে ঠিক করতে হবে।
তাও চেষ্টা করবা তাড়াতাড়ি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আজকে আর গরম জলে স্নান করিনি। ও কাজে যাওয়ার আগে আমাকে কল থেকে জল তুলে দিয়ে গেছিলো, সেই জলে স্নান করলাম। রোজ রোজ না আমার সত্যি কথা বলতে আমি এখনই এই বছর আমি গরম জলে স্নান করছি, তাছাড়া এতগুলো বছর শীতে না আমি কখনো গরম জলে স্নান করিনি। আমার যেন গরম জলে স্নান করাটা ঠিক স্নান করাটা মনে হয় না, ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, এখন গরম জলে স্নান করতেই হবে, কারণ যা ঠান্ডা, এমনিই ঠান্ডা লেগে রয়েছে, ভালো লাগছে না। তো চলো এবার হচ্ছে পুজো দেবো, চুলটা আঁচড়ে নিই, খিদে পেয়ে গেছে। সকালবেলা শুধু ম্যাগি খেয়েছি তো, আর ও আজকে অনেক তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছে, কারেন্ট চলে গেছিলো, ওই জন্য আমার রান্না হয়নি, রান্না করতে করতেই ও চলে এসেছে, মানে ওই এক তরকারি বাকি ছিল, তারপর তো করে দিয়ে দিলাম ওকে, নিয়ে গেছে দুপুরের জন্য। আর
খাওয়া হয়নি, ভাত পড়েনি তো পেটে সকালবেলা, ওই জন্য খিদে পেয়েছে। তো স্নান করে নিলাম, এবার চলো পুজোটা দেবো। আর আজকে ফুল তেমন একটা ফোটেনি, ও ছাদে গিয়ে দেখে যে ফুলই তেমন নেই, তো ওই দু একটা যা হয়েছে সেই দিয়েই পুজো দিয়ে নেব। এবার গাঁদা ফুল না আনলে আর হবে না, মানে ফুল তুলছে আর বলছে যে জানো তো এবার গাঁদা ফুলের চারা নিয়ে আসতে হবে, কারণ গাঁদা ফুল যদি হয় তখন বাড়ি থেকেই দুটো একটা করে তুলে নিয়ে পুজো দেওয়া যাবে। আমি বললাম হ্যাঁ সেটা কবে করবে, দিনটা কবে, আনতে তো হবে বলেই যাচ্ছ, আনবে কবে জানি না। তো দেখা যাক, চলো চুলটা আঁচড়ে নিয়ে পুজো দিই, তারপর পেট পুজোটা করে নিই, খিদে পেয়ে গেছে।
কোথাও রোদ নেই, অবশেষে ব্যালকনিতে চলে এসেছি। হ্যাঁ, শেডের তলায় আছি, অসুবিধা নেই। বলে শেডের বাইরে খেতে নেই, মানে বাইরে একদম ইয়েতে খেতে নেই। তো আর কি, শীতকালে রোদে বসে খাবো না, তাই জন্যেই ব্যালকনিতে চলে আসলাম। আর এই যে খাবার নিয়ে চলে এসেছি, দেখো এখানে কি কি রয়েছে। এখানে রয়েছে ডাল, মূলো শাক ভাজা, পালং শাকের তরকারি, আর সাথে রয়েছে দেখো আচার নিয়ে নিয়েছি, কারণ ডিমের অমলেটটা আর নিজের জন্য করতে ইচ্ছে করলো না, আচার দিয়েই ভাত খেয়ে নেব। বরকে করে দিয়েছি অবশ্য, কিন্তু হচ্ছে আমার জন্য আর করতে ইচ্ছে করলো না, নিজের জন্য দেখবে করতে ভালোই লাগে না। তো এখানে সুন্দর রোদ, এই রোদে পিঠ দিয়ে এখন আমি ভাত খাবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। আর আজকে সকালের খাবারটা, সকাল দুপুরের খাবারটা মিডিলে খাওয়া হচ্ছে, মানে মাঝখানে, মানে এখন বাজে 12:45, তো একটার সময় খাচ্ছি হচ্ছে সকাল দুপুর মিলিয়ে খাবার, কারণ সকালবেলা ম্যাগি খেয়েছি বলে না আজকে খুব একটা খেতে ইচ্ছে করছিল না। তারপর বাবা সন্দেশ এনে দিয়েছিল, ওই সন্দেশ মিষ্টি ওখান থেকে খেয়েছি, তো ওইটা খেয়ে জল খেয়ে পেটটা যেন ভরেছিল, তো তার জন্যেই আজকে ভাত খাওয়াটা অনেক লেট হয়ে গেল।
একসাথে খাওয়ার অভ্যাস তো, সত্যি বলতে একা একা খেতে ইচ্ছে করে না। হয় কোনো সময় ফোনে কোনো কিছু দেখতে দেখতে খাই, আর নইলে না মানে মনে হয় যেন খাওয়াটা আমার চটজলদি খেতে হবে। কিন্তু ও যখন থাকে ওর সাথে বসে সবসময় খাওয়া দাওয়া করি তো খাওয়াটা যেন মনে হয় শান্তি। জানি না এটা আমার কাছে মনে হয় কি না, নাকি তোমাদেরও এরকম লাগে যে একজন কেউ থাকলে তার সাথে গল্প করতে করতে খেলে খাওয়াটা মনে হয় যেন শান্তির মনে হয়। একেবারে সন্ধেবেলায় চলে আসলাম ব্লগ শেষ করার জন্য। বিকেলে দুধ আনতে গেছিলাম, তো সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে নিয়ে তারপর ভাবলাম দুধটা গরম করি, আর যেহেতু সকালে হরলিক্সটা খাওয়া হয়নি তাহলে এখনই নয় হরলিক্সটা খাওয়া যাক, তো এটাই করছি। আর যেহেতু এখন হরলিক্স খাচ্ছি, আজকে আর ছানা করব না, আজকে ছানা খাবো না, আগামীকাল দেখি ছানা করে খাবো। তো চলো এখন আমি হরলিক্স খেতে খেতে একটুখানি কার্টুন দেখবো, কারণ এই সন্ধেবেলাটা একটু কার্টুন দেখি ভালো লাগে। আর অবশ্যই ঠিক বিকেল 5:30টার সময় আমার ভিডিও আপলোড করা হয়ে গেছে, মানে পাবলিশও করে দিয়েছি, তো চিন্তা নেই। এবার শুধু ফোন দেখার কাজ আর অপেক্ষা করার পালা আমার বরের জন্য। চলো টাটা।